আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। এপ্রিল মাসে আদা চাষাবাদে আপনি কিভাবে সেচ প্রয়োগ করবেন। এপ্রিল মাসে আদা চাষাবাদ করে অতিরিক্ত খরা এবং অতিরিক্ত তাপমাত্রার সময় আপনি এইভাবে সেচ প্রদান করুন, তাহলে কিন্তু আদার কন্দগুলো দ্রুত জার্মিনেশন হবে। এইভাবে যদি আমরা বৃষ্টির পানির ফোঁটার মতো করে এইভাবে বস্তায় আদা চাষে বস্তার মাটিতে যদি আমরা সেচ প্রদান করি, তাহলে মাটির তাপমাত্রা এবং মাটির আর্দ্রতা ঠিক থাকবে এবং মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকবে। যখন বস্তায় এভাবে আদা চাষ করব এবং হাই টেম্পারেচার হবে, অতিরিক্ত তাপমাত্রার ভিতর আমরা কিন্তু এইভাবে সেচ প্রদান করব। তো আমাদেরকে এইভাবে সেচ প্রদান করলে কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন? তো আমরা যখন যে কোনো নার্সারিতে অথবা সবজির বেডে যখন চারা উৎপাদন করি, চারা উৎপাদন করতে কিন্তু সেখানে আমরা কি করি যে ঝর্ণা ব্যবহার করি। তো ঝর্ণা দিয়ে যে ছিদ্র আছে ওই ছিদ্রটা আমরা খুলে নেব। একটা বস্তু দেখতে পান যে ঝর্ণার মতো করে পানি পড়ে, সেই বস্তুটা আমরা খুলে নেব এবং পাইপের মাথায় এইভাবে বেঁধে দেব। যদি বেঁধে দেই তাহলে কিন্তু এটা বৃষ্টির আকৃতিতে পানি পড়বে। আর আমরা যদি সাধারণভাবে যদি শুধু পাইপ দিয়ে যদি পানি দিতাম, তাহলে এইভাবে যদি মাটির উপর পানি পড়তো তাহলে কিন্তু মাটিগুলো সরে যেত, ফলে কিন্তু আদার কন্দগুলো মাটির ভেতর থেকে বের হতো। আর আমরা যদি এইভাবে ঝর্ণা পদ্ধতিতে যদি বস্তায় যদি পানি প্রয়োগ করি, সেচ প্রয়োগ করি, তাহলে কিন্তু মাটির তাপমাত্রাও ঠিক থাকবে, আদার কন্দগুলোও কিন্তু ঠিক থাকবে। তাই এইভাবে পানি দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। আদা চাষাবাদে সবচেয়ে ক্রিটিক্যাল সময় হচ্ছে যে হাই টেম্পারেচার। আদার বীজ বপন করার পর থেকে কিন্তু এখানে হাই টেম্পারেচার বিরাজমান করে চলেছে। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো এই শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু আদার জার্মিনেশন হচ্ছে না, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আদার জার্মিনেশন হতে হলে আমাদেরকে কি করতে হবে? তো আমরা কিভাবে আদাতে সেচ দেব? আপনি যদি বালতি দিয়ে সেচ দেন, আপনি যদি জগ দিয়ে সেচ দেন তাহলে কিন্তু হবে না। আপনাকে ফোয়ারা পদ্ধতিতে আকাশ থেকে যেরকম বৃষ্টি নামে, বৃষ্টির ফোঁটা যেভাবে পড়ে সেভাবে কিন্তু আমরা সেচ দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তায় আদা চাষে এই যে মাটিগুলো, এখানে কিন্তু আজ থেকে আট দিন আগে অথবা নয় দিন আগে কিন্তু এখানে আদার বীজ বা কন্দ রোপণ করা হয়েছে। তো দেখুন অতিরিক্ত তাপমাত্রার কারণে এবং হাই টেম্পারেচারের কারণে মাটিগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো এর ভেতর যে আদার কন্দ বা বীজ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা কি করব, তাই আমরা আদার জমিতে ফোয়ারা পদ্ধতিতে এবং বৃষ্টির পানির ন্যায় যেভাবে বৃষ্টির পানির ফোঁটা পড়ে সেভাবে আমরা সেচ প্রদান করব। এইভাবে বস্তায় আদা চাষে হাই টেম্পারেচারের মাঝখানে যদি আমরা এইভাবে সেচ প্রদান করি তাহলে কিন্তু আদার কন্দগুলো দ্রুত জার্মিনেশন হবে এবং জার্মিনেশন হওয়ার ফলে কিন্তু আমরা আদা চাষাবাদে সফল হতে পারবো। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম আদা চাষাবাদে পানি সেচ প্রয়োগ সম্বন্ধে। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।